থাকতে পারে। আসলে কয়টা? ছয়টা। আচ্ছা, ধরলাম ছয়টা। ছয়টা সাবজেক্টে, প্রতি সাবজেক্টে মার্ক হলো 100। কত? তাহলে আপনি গুণ দেন ছয়টায় কত? 600। 600 মার্কের পরীক্ষায় একটি ছেলে, এই গ্রামের মেধাবী ছেলে, খুব কষ্ট করেছে, প্রাইভেট পড়েছে, মায়ের কাছে পড়েছে, ভাইয়ের কাছে পড়েছে, বোনের কাছে পড়েছে, পড়ে একটি সুন্দর রেজাল্ট আনবে বলে, বৃত্তি পাবে বলে এই ছেলেটি খুব খেটেছে, পরীক্ষা দিয়েছে। কিন্তু তার ইচ্ছে ছিল আমি 600 মার্ক কি 600 মার্ক অর্জন করব, পারে নাই। হাজার চেষ্টা করে সে মার্ক অর্জন করেছে 500। কত? 500। এখন আপনি এই ছেলেটিকে কি বলতে পারেন? এই ক্লাসের মধ্যে 500 মার্ক পেয়েছে, সর্বোচ্চ নাম্বার এই ছেলেটি পেয়েছে, তাকে আপনি কি বলবেন? শ্রেষ্ঠ, তাই না? কি বলবেন? শ্রেষ্ঠ। আরেকটি ছেলে, সেও মেধাবী, ওই ছেলেটি 500 মার্ক নয়, ও চেয়েছিল আমিও 600 মার্ক পাবো, কিন্তু হাতের লেখা একটু খারাপ বিধায় ছেলেটি 500 মার্ক অর্জন করতে পারে নাই, ছেলেটি পেয়েছে 450। কম পালো কত? 50 কম পেয়েছে। ভাইরা, ওই ছেলেটি যদি 500 মার্ক পাওয়ার কারণে ফার্স্ট ক্লাস হয়, শ্রেষ্ঠ হয়, এই ছেলেটি 450 মার্ক পেয়েছে, তাকে আপনি কি স্বীকৃতি দিবেন না? কথা বলুন। আমি কিন্তু বাংলা ভাষায় বোঝাচ্ছি, এই আপনাদের স্কুল দিয়ে বোঝাচ্ছি, এইখান দিয়ে ওয়াজ বোঝাই আমি নেমে যাবো, যাতে আগামীকাল এইটা মনে করতে পারেন আবুল বাশার জিহাদী আমাদের একটা ওয়াজ দিয়ে গেছে, এই কথাটা আমাদের মনে আসে। তাই যদি না হয়, এই যুবক আর কিশোরদের পয়সা কষ্ট করা, ব্যানার ছেঁড়া।